অফিস থেকে বের হবার সময় মা আমায় ডেকে বললো তোর বউয়ের তো সাত মাস চলছে তা বৌমাকে কবে বাপের বাড়ি দিয়ে আসবি ওই সময় আমার স্ত্রী রান্নাঘরে কাজ করছিল আমি কিছুটা অবাক হয়ে মাকে বললাম ঠিক বুঝলাম না মা এই অবস্থায় শ্রাবণীকে বাপের বাড়িতে রেখে আসবে কেন মা তখন বলল দেখ আমাদের বংশের একটা নিয়ম হলো বাড়ির বইয়ের প্রথম সন্তান বাপের বাড়িতে হয় প্রথমবার বাচ্চার মা হবে বলা তো যায় না কখন কি হয় কিছু একটা হলে দেখা যাবে তো শ্বশুরবাড়ির লোকজন আমাদের দায়ী করবে মা যখন কথাগুলো আমাকে বলছিল শ্রাবণী আড়াল থেকে আমাদের সব কথা শুনছিল আমি মাকে বললাম মা তুমি তো জানোই আমার শ্বশুরবাড়ির গ্রামে তাছাড়া ওদের বাড়ি থেকে হাসপাতাল ক্লিনিক অনেক দূরে ভগবান না করুক দেখা গেল শ্রাবণীর কোন সমস্যা হলে ওরা সময় মতো হাসপাতালে নিয়ে যেতেই পারবে না তার চেয়ে শ্রাবণী এইখানেই থাকুক আমার কথা শুনে মা বিরক্ত হয়ে বলল জানিস বাচ্চা হলে কত টাকা খরচ হয় আজকাল মেয়েরা তো রাজার মেয়ে হয়ে গেছে একটু ব্যথা সহ্য করতে পারে না তাই ব্যথা ওঠার আগে পেট কেটে বাচ্চা বের করে ফেলে তাছাড়া এইসব সিজার করতে অনেক টাকা পয়সা লাগে তাই আমার কথা মতো বৌমাকে ওর বাপের বাড়ি দিয়ে আয় ওদের মেয়ে ওরাই সব ঝামেলা দেখুক আমি মুচকি হেসে মাকে বললাম শ্রাবণী ওদের বাড়ির মেয়ে হলেও সে এখন আমার স্ত্রী আমার অনাগত সন্তানের মা তাই ওদের থেকে আমার দায়িত্ব আর কর্তব্যটা অনেক বেশি মা আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে আমি গেলাম আর কয়েকটা টাকা পয়সার জন্য আমি আমার ইস্ত্রিয়ার সন্তানকে ঝুঁকির মধ্যে ফেলবো না কথা বলে আমি যখন মার থেকে বের হলাম তখন খেয়াল করি শ্রাবণী দরজার আড়ালে দাঁড়িয়ে আছে আমায় দেখে শ্রাবণী শুকনো হাসি এসে বলল আকাশ ঈশ্বরের কৃপায় আমার কিছু হবে না তুমি আমায় আমার বাপের বাড়ি দিয়ে এসো শ্রাবণী শুকনো হাসির পেছনে কতটা কষ্ট আর অভিমান জমা ছিল সেটা আমি ঠিকই বুঝতে পেরেছিলাম আমি ওর হাতটা ধরে বললাম তোমার মুখে শুকনো হাসি মানায় না সতেজ হাসিটা বেশি মানায় চিন্তা করো না আমি আছি তো তোমার পাশে কথা বলে আমি অফিসে চলে গেলাম আমি তাড়াহুড়ো করে অফিসে কাজ শুরু করলাম বিকেলের মধ্যে কাজ শেষ করলাম অফিস থেকে ফিরতে ফিরতে বিকেল পাঁচটা বেজে গেল আমি তরিঘড়ি করে বাড়িতে ঢুকে শ্রাবণীকে বললাম তুমি তৈরি হই নাও তো ডাক্তারের কাছে যেতে হবে শ্রাবণী বলল আমি ঠিক আছি তো শুধু শুধু ডাক্তারের কাছে যেতে হবে না শ্রাবণীর কথা শুনে আমি কিছুটা রেগি গিয়ে বললাম তোমার এত বুঝতে হবে না ডাক্তার বলেছিল পনেরো দিন পর একবার চেক আপ করাতে আর আজ সতেরো দিন চলছে যাও তৈরি হয়ে এসো কিছুক্ষণ পরে রেডি হয়ে আসলো আমি শ্রাবণীকে নিয়ে বাড়ি থেকে বের হওয়ার সময় মা আমাদের দেখে বললো তোমাদের ঢং দেখে আর বাঁচি না আমিও দুই সন্তানের মা হয়েছি আমার কখনো দুদিন পর পর ডাক্তার কাছে তোদের মতো দৌড়াতে হয়নি মার কথা শুনে শ্রাবণী মুখ কালো করে ফেললো আমি মাকে হেসে বললাম মা দরজাটা লাগিয়ে দাও আমাদের আসতে এক ঘন্টার মতো দেরি হবে মা মুখ ভেঙিয়ে দরজা লাগিয়ে দিল ডাক্তারের চেম্বারের সামনে সোফায় যখন বসেছিলাম তখন খেয়াল করে দেখি শ্রাবণী মাথা নিচু করে নীরবে চোখে জল ফেলছে আমি ওর হাতটা শক্ত করে ধরে বললাম প্লিজ মার কথা কিছু মনে করো না সেকেলের মানুষ তাই এত কিছু বোঝে না আমি আছি তো তোমার পাশে পরের দিন অফিসের বস অ্যাপ্লিকেশনটা পরে আমার দিকে তাকিয়ে বললেন বাচ্চা হবে আপনার স্ত্রীর আর আপনি ছুটি চাইছেন এক মাসের ব্যাপারটা কি আমি বসকে বললাম স্যার আমি এখন থেকে পুরোটা সময় আমার স্ত্রীর পাশে থাকতে চাই বস কিছুটা অবাক হয়ে বললো তাই বলে এক মাসের ছুটি আমি আপনাকে কিভাবে দেব আপনি মহিলা হলে আপনাকে না হয়ে গর্ভকালীন ছুটি দেয়া যেত কিন্তু আপনি তো পুরুষ আপনাকে কিভাবে এতদিনের ছুটি দেয় একজন গর্ভবতী মহিলার পাশাপাশি একজন পুরুষেরও প্রাপ্য প্রতিটি পুরুষের দায়িত্ব স্ত্রীর গর্ভকালীন সময়ে স্ত্রীর পাশে থাকা তেমনি প্রতিটি স্ত্রীও চায় এই সময়টাতে তার স্বামী যেন তার পাশে থাকে ছয় বছর চাকরি করে এই কোম্পানিকে আমি অনেক কিছু দিয়েছি কোম্পানি কি আমায় এখন এক মাস সময় দিতে পারে না আমি তো বেশি কিছু চাইনি স্যার বস আমার কথাগুলো চুপচাপ শুনে বলল ঠিক আছে আপনি যান আমি বিষয়টা দেখছি কয়েকদিন হলো বড় দিদি আমাদের বাড়িতে এসেছে আমি খেয়াল করছি বড়দির যে কাজগুলো নিজের বাচ্চাদের করা উচিত সে কাজগুলো শ্রাবণীকে দিয়ে করাচ্ছে সেদিন খেয়াল করি বড়দি একমনে টিভিতে সিরিয়াল দেখছে আর শ্রাবণীকে বলছে আমার বাচ্চার দুধটা একটু গরম করে দাও তো আমি খেয়াল করেও কিছু বললাম না আরেকদিন শুনি বড়দি বিছানায় শুয়ে থেকে শ্রাবণীকে ডেকে বলল আমার মাথাটা খুব ব্যথা করছে আমায় এক কাপ কড়া করে কফি বানিয়ে দাও তো আজ সকাল থেকে শ্রাবণী শরীরটা একটু খারাপ রুমে শুয়ে আছে ভীষণ পেট ব্যথা করছে এই অবস্থায় বড়দি শ্রাবণীকে ডাকতে লাগলো শ্রাবণী অনেক কষ্টে ড্রয়িং রুমে আসলো আমার বোন বলল তোমার হাতের পাটি সাপটা পিঠা তোমার জামাই বাবু খেতে খুব পছন্দ করে তুমি আজ আমায় কতগুলো পাটি সাপটা পিঠা বানিয়ে দিও তো আমি খুব অবাক হচ্ছিলাম আমার বড়দির কথা শুনে তাই কিছুটা রেগে গিয়ে বড়দির কাছে এসে বললাম তোর বরকে তুই নিজে পিঠা বানিয়ে খাওয়া তুই আমার বউকে বলছিস কেন বড়দি মুখ বাঁকিয়ে বললো বউয়ের চামচাগিরি করছিস নাকি আমি বললাম কোনো চামচাগিরি করছি না শুধু তোর মতো একটা শিক্ষিত মেয়ের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাইছি তুই নিজেও এক বাচ্চার মা তুই তো বুঝিস এই সময় একটা মেয়ের কত রকম সমস্যা হয় তুই কি করে এই অবস্থা কাছে আমার বউকে বলিস তোর বাচ্চা দুধ গরম করে দিতে তোর জন্য কফি বানিয়ে দিতে আর আজ বলছিস তোর বরের জন্য পিঠা বানাতে মেয়েটা প্রথমবার মা হচ্ছে মনে কত রকমের ভয় থাকতে পারে কোথায় তুই শ্রাবণীকে একটু সাহায্য করবি একটু মনে সাহস দিবি যেন সে ভয় না পায় তা না করে উল্টো তুই ওকে পিঠা বানাতে বলছিস এমন সময় মা খুব রেগে রান্নাঘর থেকে বলল আমি এমন ছেলে পেটে ধরেছি যে যে কিনা নিজের বইয়ের জন্য নিজের বড় বোনকে কথা শোনাচ্ছে কি এমন তোর বউকে বলেছে যে তুই তোর বোনকে কথা শোনাচ্ছিস কয়েকটা পিঠা বানিয়ে দিতেই তো বলেছে অথচ তোরা যখন পেটে ছিলি তখন আমি সংসারের সমস্ত কাজ একা হাতে করতাম আমি মার দিকে তাকিয়ে হেসে বললাম মা আমার দিদি যখন প্রেগন্যান্ট ছিল তখন তুমি 5 মাস যেতে না যেতেই দিদিকে শ্বশুর বাড়ি থেকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলে যাতে দিদির ওখানে সংসারে কোনো কাজ করতে না হয় আমি দেখেছি দিদিকে দিয়ে তুমি কাজ করানো তো দূরে থাক দিদিকে কখনোই রান্নাঘরে যেতে দাওনি সেই তুমি ছেলের বয়ের বেলায় এতটা বদলে গেলে আমি যখন মার দিদিকে কথাগুলো বলছিলাম তখন শ্রাবণী আমাকে বারবার থামতে বলছিল তখন বড়দি শ্রাবণী বলল থাক থাক স্বামীকে মাবনের উপর খেপিয়ে দিয়ে এখন আমাদের চোখে ভালো হবে না কথাটি শুনে শ্রাবণী মাথা নিচু করে অন্য রুমে চলে বলে আমিও রুমে ঢুকে গেলাম রুমে ঢুকে দেখে শ্রাবণী জানালার গ্রিল ধরে বাইরে তাকিয়ে আছে আমি ওর কাঁধে হাত রেখে বললাম চিন্তা না আমি আছি তো তোমার পাশে শ্রাবণী আমার দিকে ফিরে শুকনো হাসি দিল আর আমি তখন বললাম তোমার মুখে শুকনো শুকনো হাসি মানায় না সতেজ হাসিটাই বেশি মানায় তারপর শ্রাবণী আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলো আমি তাকে সান্ত্বনা দিতে লাগলাম সম্মানিত দর্শক একটা মেয়ের ভরসা সবচেয়ে বড় অবলম্বন হলো তার স্বামী তাই প্রতিটি পুরুষ যদি তার বইয়ের প্রতি এমনভাবে দায়িত্বশীল হয় তাহলে কোনো মেয়েই আর নির্যাতিত হবে না পরিশেষে গল্পটি কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শের পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ক্যামেরায় হানিফ